জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে সাড়ম্বরে পালিত হল পঁচিশে বৈশাখ। সেখানে এসে রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান করেন কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায় এবং বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। উপস্থিত ছিলেন মন্ত্রী শশী পাঁজাও।
বিশ্বজুড়ে চলছে বিশ্বকবির আরাধনা। একশো তেষট্টিতম rabindrajayanti সারা পৃথিবীতে পালন করা হচ্ছে আজকের দিনে, এবং উল্লেখযোগ্য বিষয় এটাই যে সেজে উঠেছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মভিটে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। সেই ঐতিহ্যকে সঙ্গে নিয়ে আধুনিকতাকে মেলবন্ধন রেখে জোড়াসাঁকো ঠাকুর বাড়ির অন্দর কিন্তু একদম সেজে উঠেছে অনন্যভাবে, এবং তার শয্যাকক্ষ, তার জন্মকক্ষ, প্রত্যেকটা ঘর যেন ফিরে নিয়ে গেছে একদম সেই আগের রবীন্দ্রনাথের সেই জন্মের দিনগুলোতে বা তার ছেলেবেলার দিনগুলোতে।
ঐতিহ্যটা একই আছে, তবে চেহারা বদলাচ্ছে, একটু হয়তো আধুনিকতা লাগছে, ছোঁয়া লাগছে। তবে যখন আমরা প্রথমে শুরু করি তখন যেন মনে হয় সেই আবারও ওই একশো চৌষট্টি বছরের যে ঐতিহ্য সেটা কিন্তু বহাল আছে।
মনে ধরার মতো জোড়াসাঁকো ঠাকুরবাড়ির মানে বিকল্প কিছু হয় না। তারপরে এই পরিবেশ, এখানকার পরিবেশ, তারপর এদের গান বাজনা সবই মানে সব কিছুই আকর্ষণ করে। প্রতিটা ঘর, মিউজিয়াম, সমস্ত কিছুই আমাদের আকর্ষণ করে।
রবীন্দ্রনাথ এখনো প্রাসঙ্গিক, এই প্রশ্নই আসে না। রবীন্দ্রনাথ সর্বসময়ে সর্বযুগে মানব সভ্যতার যতদিন অবস্থান করবে ততদিন প্রাসঙ্গিক থাকবেন।
যত দিন যাবে শুধু বাংলা নয়, ভারত নয়, সারা বিশ্বে রবীন্দ্রনাথ তত বেশি প্রাসঙ্গিক হবেন এবং বাংলা বাঙালির জীবনে, আমাদের জীবনে, আমাদের জন্মদিনের থেকেও পঁচিশে বৈশাখ অনেক অনেক বেশি আদরের।
জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে উপস্থিত হয়েছি যখন, প্রত্যেকেই কবিগুরুর প্রতি, বিশ্বকবির প্রতি তার শ্রদ্ধা জানাতে, তার যেরকম স্বাধীনতা, অধিকার, ভালোবাসা, অনুরাগ সবটাই নিয়ে কিন্তু আজকে এখানকার আবেগ। সুতরাং এখানে আর কোনো নেগেটিভ কথার কোনো জায়গা থাকে না। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকে rabindrajayanti উপলক্ষে এবং আজকে তার জন্মদিবস উপলক্ষে আমরা শ্রদ্ধা জানাই।
সবটা মিলিয়ে কিন্তু এখানে যারা রবীন্দ্রপ্রেমী মানুষ তাদেরও কিন্তু ভিড় চোখে পড়ার মতো। আট থেকে আশি, নতুন থেকে পুরনো, সমস্ত প্রজন্মই কিন্তু এখানে তাদের নিজস্ব আঙ্গিকতাকে সঙ্গে নিয়ে এই ঠাকুর বাড়িতে একটুখানি ঠাকুর বাড়ির ধুলোকে কার্যত একটু ছুঁয়ে দেখতে কিন্তু ভিড় জমিয়েছে জোড়াসাঁকোর অন্দরে। ক্যামেরায় সুদীপের সঙ্গে সঞ্জনা, RPlus News, Kolkata.